পুজো আসলে ছোটবেলায় যা করতাম।
মা দেখো, এ শোনো, জ্বালাস না তো। আমার এই একটা জামা হয়েছে ষষ্ঠীতে পরাম, সপ্তমী, অষ্টমী, নবমী। মা, আমার এই চারটে জামা হয়েছে, প্লিজ আর তুমি আরেকটা জামা কিনে দাও মা। আমি দশমীতে যাবো, আমি দশমীতে ভাসান দেখবো কোন জামা পরে? তুমি কেন আমাকে জামা কিনে দিচ্ছ না বলো তো? চারটে জামাই হয়, তুমি বলো। আমার জামা লাগবে মা। যা, পুজোর এখন অনেক দেরি, এই ঝুলটা ঝাড়তে দে, যা তো। একটা বন্দুক মা কিন্তু কিনে দিতেই হবে। তুমি তো জানো বলো আমি বন্দুক ফাটাতে কত ভালোবাসি। একটা বন্দুক কিনে দেবে তুমি আমাকে, সাথে চুড়ি। চুড়ি না হলে পুজো পুরো ইনকমপ্লিট থাকে। আরে তোকে আমি বন্দুক কিনে দেবো, তুই যা তো। তোকে আমি আগের বছর বন্দুক কিনে দিইনি, তুই বল? দিয়েছিলাম তো, বল। ঠিক আছে, এইবারও দেবো। এত বায়না করে না মা, এত বায়না করতে নেই বাবা, একটু পরিস্থিতির সাথে মানিয়ে তো চলতে হবে, তাই না বলো?
Yes.
এখন যা, কাজ করতে দে।
পুজো আসলে এখন আমি যা করি।
মারে, তুই এখানে? ও মা, হ্যাঁ বলো, কি বলছো? ও তুই পড়ছিস?
Wow.
তা মা পুজো তো এসেই গেল, তো তুই জামা নিবি না মা? একটা জামা অন্তত নে। কি পুজোর জামা? মা আমি না তোমায় বলতে ভুলে গিয়েছিলাম, আমার আলমারির ভিতরে না দুটো আগের বছরের জামা ছিল, সেই দুটো জামা তো পুরো নতুন, মানে পরেই নি আমি। তো পুজোর জামাটা আমার এখন আর লাগবে না। ও দুটো নতুন আছে? আরে নতুন কোথায় রে, ওই দুটো তো। ও তুই পরিস নি? তবু মা পুজোয় একটা জামা না নিলে হয়, তুই বল মা। হ্যাঁ পড়াশোনা তো করবি সারা বছর, তাই বলে পুজোর সময় বইতে মুখ গুজে বসে থাকবি? পুজোয় একটু নতুন জামা না হলে হয় বল? মা দুর্গা বছরে একবারই আসে তাই না? তাকে দর্শন করতে যাবি ওই পুরনো জামা পরে? দাঁড়াও মা, আগে পরীক্ষাটা পাশ করি, তারপরে তো পুজো, তাই না? যাতে বাড়িতেও একটা দুর্গা পুজো দিতে পারি, সেই রকম পরিস্থিতি তো তৈরি করতে হবে বলো মা।
তো আগে পড়া, তারপরে পুজো মা। আমাকে পড়তে দাও এখন, তুমি যাও। আর আমার ওই জামাই হয়ে যাবে, প্লিজ তুমি বারবার বলো না, তুমি যাও। আচ্ছা ঠিক আছে, তুই যেটা ভালো বুঝিস সেটা কর, আমি তোর উপর জোর করব না। ঠিক আছে। নমস্কার, আমি হলাম নিন্দুক। আমাদের ছোটবেলাটা কত ভালো ছিল তাই না? ছোট ছোট আশা, ছোট ছোট চাহিদা, কত সুন্দর। বায়না করলাম আর পূরণ হয়ে গেল। আর আমাদের বড় হলে বায়না করতেও ভয় লাগে, যদি মায়ের মনে কষ্ট হয়, যদি মা দিতে না পারে। তো আমাদের ছোটোবেলাটাই আমরা আমাদের জীবনে ফিরে পেতে চাই, কিন্তু সেটা আর সম্ভব নয়। কিন্তু আমাদের মনটাকে তো আমরা ছোট রাখতেই পারি, তাই না বলো? মনটাকে কুটিলতা জটিলতায় না ভর্তি করে মনটাকে যদি ছোটোবেলার সেই সারল্যতা দিয়ে সমস্ত কিছু বিচার করি, তাহলে পৃথিবীটা কত সুন্দর হয়ে উঠতো, তাই না?